দীর্ঘ টালবাহানার পর অবশেষে দেব রাজি হলো ঘাটাল থেকে লোকসভা ভোটের প্রার্থী হবার জন্য। এর আগে দেব দুবার ঘাটাল থেকে প্রার্থী হয়েছিল এবং জয়লাভ করেছিল, লোকসভার এমপি হয়েছিল। এবার অনেক অশান্তি, অনেক সমস্যা নিয়ে দেব অভিমান করে চলে যাচ্ছিল এবং ভোটে আর দাঁড়াবে না, রাজনীতি আর করবে না বলে পোস্ট করেছিল। কিন্তু শেষ পর্যন্ত অভিষেক ব্যানার্জি এবং মমতা ব্যানার্জির সৌজন্যে দেব আবারও ঘাটাল থেকে প্রার্থী হচ্ছে। কিন্তু বিজেপিও চুপচাপ বসে নেই, বিজেপিও মাস্টার প্ল্যান সাজিয়ে ফেলেছে, একটা মানে চমক দেবে বিজেপি। দেবের বিরুদ্ধে এবারে এমন একজন প্রার্থীর নাম মানে ভেসে উঠছে বা জানা যাচ্ছে যে দেবের বিরুদ্ধে তাকে দাঁড় করাবে, তিনিও টালিগঞ্জের অভিনেতা এবং লড়াইটা যে এবারে খুব সহজ হবে না দেবের ক্ষেত্রে সেটা বেশ বোঝাই যাচ্ছে। কারণ তৃণমূল যেভাবে চারিধারে তারা দুর্নীতিতে জড়িয়ে পড়েছে, যেভাবে অন্যায় করছে, সন্দেশখালী কাণ্ড যেভাবে উঠে আসছে এবং সারা রাজ্যে যেভাবে তৃণমূল বেকায়দায় পড়েছে, তাতে দেবের জয়টা কিন্তু এবার অনেক কঠিন হতে পারে বলে রাজনৈতিক বিশেষজ্ঞরা মনে করছে। বিজেপি এমন একজন প্রার্থীকে দাঁড় করাচ্ছে, সে হচ্ছে এমএলএ হিরণ চট্টোপাধ্যায়, টালিগঞ্জের নায়ক। ভোটে দাঁড়িয়েছিল বিধানসভা ভোটে এবং জয়লাভ করেছিল। সেই হিরণ চট্টোপাধ্যায় কিন্তু দেবের বিরুদ্ধে দাঁড়াবে এবং দেবের বিরুদ্ধে প্রচুর অপকর্ম, দেবের বিরুদ্ধে প্রচুর মুখ খোলা শুরু করেছে হিরণ, দেবের দুর্নীতি নিয়ে ফাঁস করা শুরু করেছে। এখন দেখার যে বিজেপির হিরণ এবং তৃণমূলের দেব টক্করে টক্করে লড়াইয়ে কে জয়লাভ করে। আপনি কি মনে করছেন, দেব জয়লাভ করবে না হিরণ জয়লাভ করবে মেদিনীপুরের ঘাটাল লোকসভা কেন্দ্র থেকে? অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। নমস্কার, আবারও নতুন ভিডিও দেখাবে খুব তাড়াতাড়ি।